নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel all in one gardening. বন্ধুরা, আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি যে কিভাবে বাড়িতে খুব সহজে ও কোনো টাকা খরচ না করেই কোকোপিট তৈরি করবেন। তো আপনারা যারা ছাদ বাগানের টবের মধ্যে গাছ করেন তারা প্রায় সকলেই জানেন যে কোকোপিট আমাদের ছাদ বাগানের গাছের জন্য ঠিক কতটা উপকারী। তো যারা জানেন না তাদের জন্য বিষয়টি সংক্ষেপে এখানে বলে রাখি, আর যারা বিষয়টি জানেন তারা এই অংশটি স্কিপ করতে পারেন। তো এই কোকোপিট হলো নারকেলের ছোবার গুঁড়ো অংশ, যা ছাদ বাগানের সমস্ত গাছের জন্যই খুবই উপকারী। কেননা এটি খুবই হালকা হওয়ায় টবের মাটির ওজন অনেকাংশেই কম হয় ও সবথেকে বড় যে বিষয়টি সেটি হলো এই কোকোপিট খুব ভালো জল ধারণ করতে পারে, ফলে টবের মাটি খুব সহজেই শুকিয়ে খটখটে হয়ে যায় না, ফলে আমাদের গাছগুলো সতেজ ও সুন্দর থাকে। এছাড়া কোকোপিট মাটির উর্বরা শক্তি বৃদ্ধিতেও সাহায্য করে, ফলে গাছের শেকড় সেই উর্বর মাটিতে খুব ভালো বিস্তার লাভ করে এবং গাছের বৃদ্ধিও খুব ভালো হয়। তো এই কোকোপিট আমরা বিভিন্ন নার্সারি বা কৃষি বিষয়ক বিভিন্ন দোকান থেকে পেতে পারি। এছাড়া বর্তমানে অনলাইনেও কোকোপিট পাওয়া যায়, কিন্তু তার জন্য বেশ কিছু টাকা আমাদের খরচ করতে হয়। তো আমি এখানে যে পদ্ধতিটি দেখাচ্ছি সেটির মাধ্যমে খুব সহজেই বাড়িতে বসেই কোকোপিট তৈরি করে নিতে পারেন এবং এই পদ্ধতির মাধ্যমে নারকেলের ছোবার কোনো অংশই নষ্ট হবে না। তো চলুন বন্ধুরা, বিষয়টি দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমাদের এই ধরনের নারকেলের ছোবা সংগ্রহ করতে হবে। এগুলো যে কোনো ফলের দোকানে ফ্রিতে বা খুব স্বল্প মূল্যে পেয়ে যাবেন, বা বাড়িতে যে নারকেল খাওয়ার কাজে ব্যবহার করা হয় সেগুলিও সংগ্রহ করে রাখতে পারেন এবং তা রোদ্রে ভালোভাবে শুকনো করে নিতে হবে। প্রথমেই এই ছোবাগুলোকে ঠিক এভাবে ছোট ছোট অংশে ছিঁড়ে নিতে হবে। এরপর এই অংশগুলোকে দুহাতের সাহায্যে একটু ঘষা দিলেই দেখুন খুব সহজেই পিওর কোকোপিট নিচে জমা হচ্ছে। এই হাতের মধ্যে থাকা অংশগুলোকে ফেলে দেবেন না, এগুলো ঠিক কিভাবে ব্যবহার উপযোগী করবেন তা আমি একটু পরেই দেখাচ্ছি। তো ঠিক এভাবেই এই বাকি নারকেলের ছোবাগুলো থেকে পিওর কোকোপিট তৈরি করে নিচ্ছি।
তো দেখুন, এই নারকেলের ছোবাগুলো থেকে পিওর কোকোপিট আমার তৈরি করা হয়ে গেছে। এরপর আমি দেখাচ্ছি এই বাকি অংশগুলোকে ঠিক কিভাবে কোকোপিটের মতো ব্যবহার উপযোগী করবেন। তো এর জন্য এই অংশগুলোকে একটি কাঁচির সাহায্যে ছোট ছোট অংশে কেটে নিতে হবে। তো দেখুন, এই অংশগুলো কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। তো এরপর এগুলো মাটির সঙ্গে মিশিয়ে কোকোপিটের মতো সহজেই ব্যবহার করা যাবে বা গ্রীষ্মকালে গাছের গোড়ায় মালচিংয়ের কাজেও ব্যবহার করা যাবে। তো এই অংশগুলোকে কিভাবে মালচিংয়ের কাজে ব্যবহার করবেন সেই বিষয়ক একটি ডিটেলস ভিডিও এই চ্যানেলে অলরেডি দেওয়া আছে, প্রয়োজন মনে করলে দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে তা জানাবেন। আর যদি আপনি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি সবার প্রথমে পেয়ে যান। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।